আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রধান প্রধান ফেরেশতার নাম ও তাহাদের কার কি কাজ বর্ণনা করা হলো। কেরামন ও কাতিবিন আলাইসাল্লাম এই ফেরেশতার নামে আল্লাহ পাক অসংখ্য ফেরেশতা সৃষ্টি করিয়াছেন। প্রত্যেক মানুষের দুই কাঁধে কেরামন কাতিবিন নামে দুইজন করিয়া ফেরেশতা সবসময় অবস্থান করিয়া মানুষের পাপ ও পুণ্য লিখিয়া থাকে। ইহারই নাম হলো আমল নামা। এই আমল নামার ভিত্তিতেই কিয়ামতের দিন সকলের পাপ পুণ্যের বিচার করা হবে। এরপর হচ্ছে মুনকার নাকির আলাইসাল্লাম। প্রত্যেক মানুষকে মৃত্যুর পরে যখন দাফন করা হয় তখন দুজন ফেরেশতা কবরের ভিতর হইতে মৃত্যু ব্যক্তিকে উঠাইয়া বসায় এবং জিজ্ঞাসা করে যে তোমার মাবুদকে, তোমার রাসূলকে, তোমার ধর্ম কি? সৎ ও পুণ্যবান লোকগণ তদুত্তরে বলবে যে আমার মাবুদ আল্লাহ তাআলা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রাসূল, আর আমি আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের প্রতি বিশ্বাস স্থাপন করেছিলাম। তখন উক্ত মৃত্যু ব্যক্তির কবরের একদিকে উন্মুক্ত করিয়া বেহেশতের দিকে দরজা করিয়া দেওয়া হইবে, আর বেহেশত হইতে সুশীতল খুশবু বাতাস কবরে প্রবেশ করবে এবং কবরবাসী পরম শান্তিতে নিদ্রায় যাইতে থাকিবেন। আলহামদুলিল্লাহ। পক্ষান্তরে মৃত্যু ব্যক্তি যদি গুনাহগার ও ইমানদার না হয় তবে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারবে না। তখন দোজখের দিকে তার কবরের দরওয়াজা করিয়া দেওয়া হইবে, আর তখন তার কবরের দোজখের ভীষণ উত্তপ্ত ও দুর্গন্ধযুক্ত বায়ু প্রবেশ করে। সঙ্গে সঙ্গে একজন ভীষণাকৃতি ফেরেশতা উক্ত কবরে প্রবেশ করিয়া অগ্নির দ্বারা তৈরি গদা দ্বারা মৃত্যু ব্যক্তিকে আঘাত করিতে থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন। এরপর আছে রেজওয়ান আলাইহিস সালাম, যিনি বেহেশতের ফেরেশতা। এরপর হচ্ছে মালিক আলাইহিস সালাম, যিনি দোজখের দারোগা। এরপর হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম, ইনি আল্লাহ পাকের আদেশ সমূহ নবী ও রাসূলগণের নিকট পৌঁছাতেন, ওহী নিয়ে আসতেন। হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালামের উপর পৃথিবীর সমস্ত প্রাণীর রুজি বন্টন ও মেঘমালা পরিচালনার ভার অর্পিত আছে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এর সিংহায় ফুৎকারে পৃথিবী ধ্বংস ও কিয়ামত মহাপ্রলয় আরম্ভ হইবে। ইনি সিংহে মুখে লইয়া আল্লাহ পাকের আদেশে প্রতীক্ষায় রহিয়াছেন। এরপর হচ্ছে হযরত আজরাইল আলাইহিস সালাম, ইনি আল্লাহ পাকের আদেশে সকল জীবের জান কবজ করিয়া থাকেন। এই ফেরেশতার অপর নাম হচ্ছে মালাকুল মউত। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন, বেশি বেশি মানুষের উপকার করার তৌফিক দান করুন, পৃথিবীর সকল মা বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।